আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকেরই এনআইডি কার্ড নেই, যার জন্য আমরা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারি না। তো আমাদের ফ্যামিলির কারো এনআইডি কার্ড দিয়ে আমরা বিকাশ অ্যাকাউন্ট করে থাকি। তো এখন সেটি আর করতে হবে না। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনার জন্ম সনদ বা জন্ম নিবন্ধন থেকে থাকে, তাহলে আপনি আপনার সেই জন্ম সনদ বা জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ অ্যাকাউন্টে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ম সনদ দিয়ে, জন্ম নিবন্ধন দিয়ে আপনি একটি স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
বন্ধুরা, প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসবো, এরপর প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে চলে আসার পর বিকাশ অ্যাপ লিখে আমরা সার্চ করে নেব। তো বিকাশ অ্যাপটিকে আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে আমরা প্রথমে এই অ্যাপসটিকে ওপেন করব। তো আমি ওপেনে ক্লিক করে দিয়ে কিন্তু বিকাশ অ্যাপে চলে আসি। তারপর আমরা সকল অ্যালাউগুলো করে দিব। তো আমি অ্যালাউ করে দিয়েছি। তারপর পরবর্তী বাটনে ক্লিক করে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমি লগ ইন বা রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব। তো লগ ইন রেজিস্ট্রেশন ক্লিক করে দিয়ে প্রথমে আপনার দেশের কোড এবং মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। দিয়ে নিয়ে তারপর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি প্রথমে আপনি কোন দেশে বসবাস করেন সেটি সিলেক্ট করে দিয়ে তার মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি। তারপর অপারেটরটি সিলেক্ট করবেন, কোন সেটি সিলেক্ট করে দিয়ে দিয়েছি। তারপর আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, তো আমি জন্ম সনদ সিলেক্ট করবো, যে জন্ম সনদ দিয়ে করবো স্টুডেন্ট আইডি। তো আমি জন্ম সনদটিকে সিলেক্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিয়েছি। তারপর আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বার একটি কোড গিয়েছে, সেই কোডটিকে আমরা এখানে এখানে অ্যালাউ করে দিব। তো এস এম এসে দেখতে পাচ্ছেন চলে আসে। তো অ্যালাউ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সম্মতি আছে, এই অ্যাকাউন্টটি চলে আসে। এটিকে ভালো করে শর্তাবলীটি ভালো করে পড়ে নেবেন। তো সম্মতি দিয়েছি। তারপর আপনার পরবর্তী অপশনে ক্লিক করে দিয়ে আপনার ডিজিটাল জন্ম সনদের ছবি তুলতে হবে। তো মা বাবার তথ্য দিন এবং নিজের চেহারার ছবি তুলুন, এই তিনটি ধাপ কমপ্লিট করতে হবে। তো আমি পরবর্তী বাটনে ক্লিক করে আবার অনুমতি দিয়ে দিব। তারপর আমার যে জন্ম সনদটি রয়েছে সেই জন্ম সনদের ছবিটি আমরা এখান থেকে তুলব। তো দেখতে পাচ্ছেন, তো আমি জন্ম সনদের ছবিটি তুলে নিয়েছি। তারপর সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সাথে সাথে আপনাকে পরবর্তী অপশনে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আপনার জন্ম সনদের যে তথ্যগুলো রয়েছে সেটি কিন্তু চলে আসে। যদি কোনো ভুল হয়ে থাকে সেটি কিন্তু কারেকশন করবেন, তারপরে ফিল আপ করে দিবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে আসে। তো সকল কিছুই কিন্তু অটোমেটিক আপনার জন্ম সনদ থেকে এটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে আপনি আপনার লিঙ্গ, তারপর আপনার আয়ের উৎস এবং আনুমানিক মাসিক আয় এবং পেশা, তো এগুলো সিলেক্ট করবেন। পেশা অবশ্যই শিক্ষার্থী দিবেন। তো দেখতে পাচ্ছেন, তারপর পুরুষ, তারপর পারিবারিক আয়, তারপরে কত টাকা আনুমানিক মাসিক আয় আছে আপনার পরিবারের সেটি সিলেক্ট করে দিবেন। তো আমি পাঁচ হাজার টাকা নিম্নে দিয়ে দিয়েছি। তারপর পরবর্তী অপশনে চলে আসি। তারপর মা বাবা সিলেক্ট, সম্পর্ক কি মা বাবা, তো সেটি সিলেক্ট করবেন। যদি আপনার ভাই হলে ভাই বোন হলে ভাই বোন সিলেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তারপর পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার সম্পর্ক মা দিয়ে দিবেন। আপনার মা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যদি খুলে খুলে থাকেন, মার নাম্বার দিয়ে যদি দিয়ে থাকেন তাহলে সেটি দিবেন। তারপর আপনার মাতার নাম লিখুন ইংরেজিতে, তো আপনার মায়ের নামটি ইংরেজিতে লিখবেন। তারপর মায়ের ফোন নাম্বারটি এখানে দিবেন। তো আপনার বাবার নাম্বার দিয়ে যদি খুলে থাকেন তারপর বাবার তথ্য দিবেন এবং মার নাম্বার দিলেন তো মার নাম্বার দিয়ে করবেন। তারপর পরবর্তী বাটনে চলে আসার পর আমরা ছবি তুলব। তো আমাদের ছবি তুলতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন কিভাবে ছবি তুলবেন সেটি প্রথমে আপনাদেরকে দেখাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটি পাঁচ সেকেন্ডের স্মাইল দিবেন, মুখ হাসি রেখে হাসি খুলে রাখুন। তো এরপর দেখতে পাচ্ছেন এরপর আবার স্বাভাবিকভাবে থাকুন। তারপর ছবিটি তোলা হয়ে গেলে তারপর আবার আপনারা সাবমিট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন তোলা হয়ে গিয়েছে। তারপর নিশ্চিতকরণ অপশন আমরা ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাব সাবমিশন প্রক্রিয়াধীন রয়েছে, দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গিয়েছে। তো এরপর আমরা পরবর্তী বাটনে আবার ক্লিক করে দেব। তো পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে তিনটি তথ্য যাচ্ছে। মা বাবার বিকাশ নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোডটি ব্যবহার করুন। তো আপনি যে নাম্বারটি দিয়েছেন, বাবা মায়ের যে নাম্বারটি দিয়েছে সেই নাম্বারে একটি কোড যাবে, সেটি দিতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই বাবা মায়ের যে নিবন্ধন সিম সিম রয়েছে সেটি দিবেন। তো দেখতে পাচ্ছেন তারপর সেই কোডটিকে বাবা মায়ের যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি কোড যাবে, তো সেই কোডটিকে এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কোডটি কিন্তু চলে আসে। তো এই কোডটিকে আমরা কপি করে তারপর এখানে দিয়ে দিব। তো আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসি, তারপর পরবর্তী বাটনে ক্লিক করে দেব। তো পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এরপর তিনটি ধাপ দেখাচ্ছে। তো তিনটি ধাপ কমপ্লিট হলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো প্রথম ধাপটি হয়ে গেছে, তারপর ভেরিফিকেশন চলছে। তো ভেরিফিকেশন কমপ্লিট হলে কিন্তু হয়ে যাবে। তো নতুন পিন সেট করুন এই অপশনে আমরা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন তো ক্লিক করে দিয়েছি। তো এখন পাঁচ সংখ্যার নতুন সেট পিন সেট করতে হবে। তো এক নতুন একটি হার্ড পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তো পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে তারপর আপনি কনফার্ম করুন ক্লিক করে দেবেন। তো অটোমেটিক হয়ে গিয়েছে লগ ইন, তো আপনার সেট হয়ে গেছে। এখন আপনি আপনার যেই দেশের কোড এবং নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো দেখে দিয়েছেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ পিনটি দিয়ে যেটি দিয়েছিলাম পাঁচ সংখ্যার, তো লগ ইন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন লগ ইন করার সাথে সাথে কিন্তু ইন্টারফেসে চলে আসে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে শর্তাবলী রয়েছে একশো তিরিশ টাকার যে বোনাস পাওয়ার, সেটিকে কি এখান থেকে দেখে নেবেন আপনারা। ধন্যবাদ।